স্থায়ী চাকরি ও বেতন বৃদ্ধির দাবিতে মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনকে ধর্নায় বসার অনুমতি কলকাতা হাইকোর্টের। গত মাসে কলকাতা পুলিশের কাছে ধর্নার অনুমতি চেয়েছিলেন আন্দোলনকারীরা। আজ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ, পঞ্চাশ জন ধর্নায় থাকতে পারবেন। কলেজ স্কোয়ারে বঙ্কিম সরণির দিকে অভিমুখ করে বসতে হবে। আজ পয়লা মে থেকে পাঁচই মে পর্যন্ত সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত ধর্নার অনুমতি। আন্দোলনকারীদের জন্য পানীয় জল ও বসার জায়গার ব্যবস্থা করবে পুলিশ, নির্দেশ আদালতের। আয়োজকদের পাঁচ জনের নাম ও ফোন নাম্বার দিতে হবে পুলিশকে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। জানবো বিস্তারিত। দেবিকা।
আসলে এই দেখো, মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের যে দাবি ছিল বহুদিনের, যে তাদেরকে স্থায়ী চাকরি এবং বেতন বৃদ্ধি করা হোক, সেই দাবিতেই কিন্তু তারা ধর্নায় বসার আবেদন জানিয়েছেন। যে আবেদন পুলিশ মানতে চায়নি, তাই তারা আদালতের দ্বারস্থ হয়েছেন এবং আদালতের তরফে তাদেরকে সেই অনুমতি দেওয়া হয়েছে। গত মাসে পুলিশের কাছে তারা অনুমতি চেয়েছিলেন সংগঠনের তরফে এই ধর্ণা কর্মসূচি করার জন্য, এবং এরপরে পুলিশ অনুমতি না দেওয়ায় তারা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসের দ্বারস্থ হন এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ অনুযায়ী পঞ্চাশ জন অংশগ্রহণ অংশগ্রহণকারী এই ধর্নায় থাকতে পারবেন। কলেজ স্কোয়ারের বঙ্কিম সরণির দিকে মুখ করে তাদেরকে ধর্নায় বসতে হবে। আজ এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত, অর্থাৎ পাঁচই মে পর্যন্ত সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত তারা ধর্নায় বসতে পারবেন এবং পুলিশ অংশগ্রহণকারীদের জন্য পানীয় জল, বসার জায়গা ব্যবস্থা করবে। একই সঙ্গে এই ধর্নার জন্য যাতে কোনো রকম আইন শৃঙ্খলা ভঙ্গ না হয় সেদিকেও পুলিশ নজর রাখবে। অংশগ্রহণকারীদের শর্তবিধি মেনে চলতে হবে। পাঁচজন কমপক্ষে অংশগ্রহণকারীর নাম, ফোন নাম্বার পুলিশের কাছে দিতে হবে, যাতে কোনো রকম অশান্তি হলে তাদের সঙ্গে যোগাযোগ করা যায়। এ ধরনের একাধিক বিধি শর্তাবলী সহ এই অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
বেশ, ধন্যবাদ দেবিকা।